জানলে অবাক হবেন, দক্ষিণ এশিয়ায় একমাত্র বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করলেও বাংলাদেশ কোনো অর্থই পায় না। তবে অন্য দেশগুলোতে ঠিকই অর্থ খরচ করতে হয়। অদ্ভুত শোনালেও এমনটাই ঘটে আসছে যুগের পর যুগ ধরে, যার ফায়দা নিয়ে আসছে বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। যুগ যুগ ধরে সুযোগ নিয়ে কিভাবে বাংলাদেশকে বঞ্চিত করে আসছে ভারত, বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করে চার্জ দিলেও সেই টাকাই বা কোথায় যাচ্ছে, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। উনিশশো আশি ওই বছরই প্রথম বাংলাদেশে রাডার মেশিন বসানো হয়। এরপর ডিজিটালের নামে দেশে হরিলুট চালানো হলেও নতুন করে আর রাডার মেশিন বসানোর প্রয়োজন মনে করেনি সরকার। চুয়াল্লিশ বছর আগে বসানো সেই radar machine expire date over হয়ে গেছে অনেক আগে। এত পুরাতন রাডার দক্ষিণ এশিয়ায় শুধুমাত্র বাংলাদেশেই ব্যবহার করছে। এ পর্যন্ত জেনে বিস্মিত হলেও আতঙ্কের খবর হলো, বাংলাদেশের এই দুর্বলতাকে বছরের পর বছর ধরেই ব্যবহার করে আসছে ভারত। দক্ষিণ এশিয়ায় একমাত্র বাংলাদেশের আকাশ ব্যবহার করলে অন্তত পঁচানব্বই ভাগ বাণিজ্যিক বিমানকে বাংলাদেশকে কোনো ডলার দিতে হয় না। বাংলাদেশের আকাশ ব্যবহার হয় অথচ চার্জ পায় ভারত। কেন এমনটা ঘটছে? তথ্য বলছে, বাংলাদেশের আকাশ সীমা ভারতের রাডার থেকে সিগন্যাল রেজিস্টার করা হয়। আন্তর্জাতিক আইন বলছে, কোনো দেশের আকাশ সীমা অন্য দেশের কোনো বাণিজ্যিক বিমান ব্যবহার করলে সেই দেশকে অন্তত পাঁচশো ডলার চার্জ দিতে হয়। কিন্তু বাংলাদেশের আকাশ সীমা ভারতের রাডার দিয়ে নিয়ন্ত্রণ করার কারণে সেই অর্থ চলে যায় ভারতের পকেটে। ভারত তাদের রাডারের মাধ্যমে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করে ভাড়া গুনছে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো থেকে, যার বার্ষিক আয়ের পরিমাণ প্রায় একশো কোটি ডলারের উপরে। আকাশ সীমার নিয়ন্ত্রণ ভারতের কাছে থাকায় শুধু বিশাল পরিমাণের অর্থই হারাচ্ছে না বাংলাদেশ, হুমকির মুখে থাকছে আকাশের নিরাপত্তাও। ভয়াবহ ব্যাপার হলো, ভারত বসে বসে বাংলাদেশের আকাশ সীমা নিয়ন্ত্রণ করে আসলেও চট্টগ্রামেই পড়ে পড়ে নষ্ট হচ্ছে হাজার হাজার কোটি টাকা খরচ করে কেনা চতুর্থ প্রজন্মের একটি রাডার। কূটনৈতিক সূত্রের তথ্য মতে দু হাজার সতেরো সালে কেনা চতুর্থ প্রজন্মের এই রাডারটি ভারতের আপত্তির কারণে এখনো সচল করা যায়নি। রাডার স্থাপনের সময়ও ভারত আপত্তি জানায়, অথচ বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করে ঠিকই বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে প্রতিবেশী দেশটি। প্রতিদিনই একশোর উপরে ভারতীয় বিমান বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করে বিভিন্ন প্রদেশে যাতায়াত করছে, কিন্তু তার ফায়দা তুলে যাচ্ছে ভারত। এই পরিস্থিতিতে বাংলাদেশের আকাশ সীমা নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজন বলে মনে করেন কি আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।